হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? অনেকেই জানেন না যে এই প্রোডাক্টটি আসলে কি, এই প্রোডাক্টের কাজ কি। তাদের জন্য আজকে আমরা একটি বিস্তারিত ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে এই প্রোডাক্টটি হচ্ছে একটি reusable condom বা বারবার reusable condom, washable condom যাই বলেন আপনারা। অনেকে এটাকে সময় বাড়ানোর কন্ডমও বলে থাকে। এই কন্ডমটি ব্যবহার করলে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় পাবেন এবং লিঙ্গটাকে আট ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। খুবই জনপ্রিয় এই প্রোডাক্টটি বাংলাদেশে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমরা এই সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে আসছি। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে প্রথমে ধারণা নিন। দেখতে পাচ্ছেন রকগুলো ভাসা ভাসা, একদম রিয়েল প্যানিস যেমন রয়েছে। আপনারা এটি যদি পরেন তাহলে বোঝার ক্ষমতা নাই কারো যে আপনি কন্ডম পরে আছেন নাকি আপনার রিয়েল পেনিস। এমন একদম অরিজিনাল পেনিসের মতো দেখুন বাঁকা রয়েছে। এবং এই জায়গাটি দেখুন, আপনারা অনেকেই জানেন না যে আসলে দুইটা ছিদ্রর কাজ কি। দুইটা ছিদ্র দেখে অনেকে কনফিউজ থাকেন। দুইটা ছিদ্রের কাজ আসলে এইখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাবেন, যে বড় যে ছিদ্রটি রয়েছে এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করালে এইখানে যেই নিচের ছিদ্রটি রয়েছে এইখানে আপনারা হালকা টান দিলে, এভাবে হালকা টান দিলে আপনাদের অন্ডকোষটি এখানে লক হবে, বুঝতে পারছেন? অন্ডকোষটি এখানে লক হবে, যার ফলে আপনারা সহবাসের সময় কন্ডমটি খুলে যাবে না। যতই ধাক্কাধাক্কি চাপাচাপি করুন কন্ডমটি তখন খুলে যাবে না। আপনারা এটি ব্যবহার করে অনায়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। যাদের লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে আপনারা একদমই সময় পাচ্ছেন না, বাসায় ঝগড়াঝাটি, স্ত্রীর সাথে মন মালিন্যতা ইত্যাদি, তারা এই কন্ডমটি ব্যবহার করলে সব কিছু সমাধান হয়ে যাবে। এছাড়াও যাদের ডায়াবেটিক জনিত কারণে আপনার লিঙ্গ একেবারেই নিস্তেজ, দাঁড়ায় না, তারাও এই কন্ডমটি ব্যবহার করতে পারবেন। এটি দ্বারা কন্ডম ব্যবহার করার ফলে, এই কন্ডমটি ব্যবহারের ফলে আপনার লিঙ্গটি শক্ত থাকবে এবং আপনারা অনেকক্ষণ সময় পাবেন এবং খুলে যাবে না কন্ডমটি। এবং যেমন আলগা প্যানিস বা রাবারের পেনিস যেভাবে ব্যবহার করে ঠিক সেভাবে এটি ব্যবহার করতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।